আজ দুপুর থেকে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের বারাটি শিব মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। মন্দিরে উপস্থিত হয়ে তিনি হাতে পদ্মফুল নিয়ে পুজো করলেন। পদ্মফুল হাতে নিয়েই তিনি বিজেপির কর্মী সমর্থকদের শুভেচ্ছা জানিয়েছেন। এদিন প্রার্থী তথা অভিনেতাকে কাছ থেকে পেয়ে সেলফি তোলার ভিড় ছিল ভক্তদের মধ্যে। জানা গিয়েছে, আজ ডেবরার লেয়াদা সহ বেশ কয়েকটি এলাকাতে সারাদিনের কর্মসূচি রয়েছে হিরণের। ডেবরা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।